রক্তে রাঙা ভোরের আকাশ, জাগ্রত চেতনার ঝড়, তোমার ত্যাগে আগুন লেগেছে, জ্বলছে প্রতিটি হৃদয়ে, প্রতিটি ঘর। দারিদ্রতা ছিল তোমার জন্মের অধিকার, তবুও তুমি ছিলে সংগ্রামের অগ্নিপুরুষ। একটি নিরীহ প্রতিশ্রুতি ভেঙেছে শত স্বপ্ন, তোমার রক্তে লেখা হলো ইতিহাসের গান। তোমার চোখে ছিল সাহসের দীপ্তি, বুকে ছিল বিজয়ের স্বপ্ন, কিন্তু তবুও একটি মুহূর্তে নিভে গেল জীবন। তোমার ত্যাগে জ্বলে উঠেছে বিদ্রোহী আগুন। তুমি নেই, তবু আছো। তুমি নেই, তবু আছো। প্রতিটি হৃদয়ের গভীরে জ্বলছে তোমার নাম। নির্ভীক সাহস, সংগ্রামের প্রতীক, তোমার জন্যই বেঁচে থাকবে এই বিদ্রোহের মান। জীবনের শেষ মুহূর্তেও তুমি ছিলে অমর। তোমার ত্যাগে ইতিহাসের পথ রচিত। তুমি আমাদের ভালোবাসায় বেঁচে থাকবে চিরকাল। তোমার ত্যাগে জ্বলে উঠবে প্রতিটি শোষিত আত্মা। অবিচারের বিরুদ্ধে তীব্র ধ্বনি, তোমার রক্তে সৃষ্টি হল নতুন ভোর। অবিচারের বিরুদ্ধে তীব্র ধ্বনি, তোমার রক্তে সৃষ্টি হল নতুন ভোর। তুমি নেই, কিন্তু তোমার ত্যাগ বেঁচে আছে, জ্বলছে প্রতিটি মনে, প্রতিটি হৃদয়ের গভীর থেকে গভীরে।